বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাটা নিয়ে কথা, সিনেমাটার নাম হচ্ছে choto bou, যেটা নাইনটিন নাইনটিতে রিলিজ করেছিল, উনিশশো নব্বই সালে রিলিজ হয়েছিল। এবং এই ছবিটা একটা স্পেশালি আমাদের বাংলাতে একটা choto bou বলে সিনেমা, সেই সিনেমারই মোটামুটি একই রকম বলা যেতে পারে সিনেমাটা, খুব একটা পার্থক্য নেই ছবির মধ্যে। তো ছবিটার পরিচালক হিসেবে কাজ করেছেন Joynuddin Ahmed এবং সিনেমাতে আমরা অভিনয় করতে দেখি জসিম, কাবেরী, মান্না, রনি, রিনা খান সহ আরও অনেককে। তো এই সিনেমাটা নিয়ে স্পেশালি এখন আলোচনা করব, সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সিনেমার কোন কোন বিষয়গুলো আমার কাছে ভালো লেগেছে, অ্যাকচুয়ালিতে পুরো সিনেমাটা আমার কাছে কেমন লেগেছে সেই বিষয় নিয়ে পুরো ডিটেলস আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো choto bou সিনেমাটা নিয়ে কথা বলবো। সিনেমাটা নিয়ে কথা বলার আগে সিনেমাতে পরিচালক, প্রযোজক এবং চিত্র পরিচালক হিসেবে কারা কাজ করেছে সেই বিষয়টা দেখে নিই। তো পরিচালক হিসেবে কাজ করেছেন Joynuddin Ahmed. সিনেমাটা চিত্রনাট্যকার হিসেবে চিত্রনাট্যক কাজ করেছেন Joynuddin Ahmed. সিনেমাটার কাহিনী লিখেছেন হচ্ছে Joynuddin Ahmed. সিনেমাটার সংলাপের কথা বলে সিনেমাটার সংলাপের কাজ করেছেন Joynuddin Ahmed. সিনেমাটার সঙ্গীত পরিচালক হিসেবে কথা বলে সঙ্গীত পরিচালক কাজ করেছেন Ahmed Imtiaz Bulbul. প্রযোজকের হিসেবে কথা বলে প্রযোজক হিসেবে কাজ করেছেন Joynuddin Ahmed. পরিবেশক হিসেবে কাজ করলে পরিবেশক হিসেবে কাজ করেছেন Z A Films. অভিনয়ের কথা বলে অভিনয় করেছেন জসিম, কাবেরী, মান্না, রনি, রিনা খান, Maya Ghosh, তারপরে সুমনা, Eliza, Atik, Runu, Kobir, Rahim, Akhi, Kabir, Taniya, Alo, Roshan সহ আর অনেকে। ওই সিনেমাটার কথা বলি, সিনেমাটা এই সিনেমাটা একটা পারিবারিক সিনেমা, যেখানে আমরা দেখতে পাই ইলিয়াস কাঞ্চনের ক্যারেক্টার, ইলিয়াস কাঞ্চন হচ্ছে জসিমের ক্যারেক্টারটা পরিবারের বড় ভাই, সব কিছু দায়িত্ব পালন করে। এবং আমরা দেখতে পাই মান্নার ক্যারেক্টার একটু ফকা টাইপের, সে মেয়েদের পেছন পেছন ঘুরে বেড়ায় এবং সে তার বাড়িতে বিয়ে করে নিয়ে আসে তার বউকে, এবং তারপর কী কী পরিবারের মধ্যে সমস্যা হচ্ছে সেই সমস্ত নিয়ে হচ্ছে সিনেমা। সিনেমার মধ্যে একটা পারিবারিক অশান্তি, ঝামেলা, পারিবারিক দুঃখ কষ্ট, এই বিষয়গুলোকে কিন্তু তুলে ধরা হয়েছে। তো যারা এই ধরনের সিনেমা দেখতে ভালোবাসেন তাদের ক্ষেত্রে ভালো লাগতে পারে সিনেমাটা। তো ওভারঅলে আমার কাছে ঠিকঠাক লেগেছে সিনেমাটা। তোমাদের কেমন লেগেছে সিনেমাটা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর ভিডিওটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।